আসসালামু আলাইকুম। আমাদের দেশ এখন দেশ না, হয়ে গেছে বিদেশ। আমাদের দেশের মধ্যে হচ্ছেটা কি? বুঝলাম বিপ্লবের মধ্যে সাতশো মানুষ মারা গিয়েছে, ছাত্র মারা গিয়েছে, খুবই দুঃখজনক, খুবই মর্মাহত আমরা আমরা মেনে নিয়েছি। স্বৈরাচারের পতন হয়েছে, তাও মেনে নিয়েছি সবাই আমরা। অনেক ছাত্র প্রাণ দিয়েছে, অনেক পুলিশ প্রাণ দিয়েছে, সকলকে মিলে সাত আটশো মানুষ এই বিপ্লবে মারা গিয়েছে। কিন্তু তারপরে এক মাসে দেশে কি হয়েছে সেটা লক্ষ্য করুন। এক লক্ষ হাজার কোটি টাকা পাচার করেছে, তাও মেনে নিলাম। অনেকে এখন বাড়িয়ে বাড়িয়ে বলছে, তাও মেনে নিলাম। কিন্তু এই তিরিশ দিনে দেশের কি ক্ষতি হয়েছে? তিরিশ দিনে যে দেশে লক্ষ লক্ষ কোটি টাকা ক্ষতি হয়েছে, হাজার কোটি টাকা, সেটার দায় কে দেখবে? এই তিরিশ দিনে যে দেশের মধ্যে হাজার হাজার মানুষ মারা গিয়েছে, সেটার দায় কে দেখবে? এই তিরিশ দিনে যে হাজার ঘর বাড়ি লুটপাট হয়েছে, সেটার দায় কে দিবে? দেশে যে ষোলো বছরে যা ক্ষতি হয় নাই, এই তিরিশ দিনে যে দেশে তা ক্ষতি হয়েছে তাকে দেখবে? সংবাদপত্রে এগুলো দেখাচ্ছে না কেন? এই ষোলো বছরে যা বিদ্যুৎ সঞ্চয় করেছে এই এক মাসে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জায়গা লোডশেডিং, প্রত্যেকটা জায়গা মানুষের আহাজারি, ফেসবুকে ঢুকে যাচ্ছে না, প্রত্যেকটা সেক্টরে এখন মারামারি, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, প্রত্যেকটা জায়গায় মানুষ মারা যাচ্ছে, বিএনপি বিএনপি মারামারি করে মানুষ মারা যাচ্ছে। জামাতরা আওয়ামী লীগের মাসুদ ভাইকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে তা পুরা জাতি দেখেছে। এটাই আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট, এটাই আমাদের নতুন স্বাধীনতা কথিত, যারা আমরা বলে থাকি। বাস্তবতা আমাদের উপলব্ধি করতে অনেক কষ্ট হচ্ছে, স্বীকার করতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু বাস্তবতা আমাদের মেনে নিতে হবে। প্রত্যেকটা জায়গায় এখন মাজার ভাঙ্গা হচ্ছে। আমি জানি মাজারে অনেক কুসংস্কার শিরক হয়, তার মানে এই না যে প্রত্যেকটা পীরাউলিয়া যারা এই কবরে শুয়ে আছে তাদের মাজার ভাঙ্গা হবে। আপনারা সংস্কার করেন, গান বাজনা এগুলো বন্ধ করার পদক্ষেপ নেন, কিন্তু মাজার কেন ভাঙতে হবে? অলিয়ালা অলিয়ালাদের কবর কেন ভাঙতে হবে? মাজার হচ্ছে জিয়ারতের স্থান, প্রত্যেকের কবরই হচ্ছে যে জিয়ারতের জায়গা। আমরা মারা গেলেও আমাদের কবরতে জিয়ারত করতে হবে, আমাদের কবরও কি ভাঙ্গা হবে নাকি? এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে, সকলে প্রতিবাদী হতে হবে। আমাদের কবরে সিজদা দেওয়া যাবে না, ওকে ফাইন, আমরা মানি। গান বাজনা হবে না, ওকে ফাইন, সেটাও আমরা মানি, এটা আমরা কট্টর বিরোধিতা করব। কিন্তু তার মানে মাজার ভাঙ্গা হবে, মসজিদে হামলা করে লুটপাট হবে, এটা কেমন বাংলাদেশ আমরা? আর আমাদের দেশের সেনাবাহিনী সমন্বয়কদের প্রোটেকশন দিতে হচ্ছে, আর আমাদের দেশের লোকদের কেন প্রোটেকশন দিচ্ছে না? আমার কাছে প্রশ্ন, কোথায় এখন প্রোটেকশন? আজকে পেট্রো বাংলাদেশ তিতাস গ্রুপের ওরা পেট্রো বাংলা হামলা করছে, তছনছ বানায় ফেলছে, প্রত্যেকটা তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যাচ্ছে। আর আমরা ইন্ডিয়া বিরোধিতা দেখে বাংলাদেশকে গরম রাখতেছি, ওইটার ব্যাপার নেই, কিন্তু বাংলাদেশের যে অবস্থা তেরপাল হয়ে আছে সেটার দিক দিয়ে আমরা নজর এড়িয়ে নিয়ে যাচ্ছি। এটা কন্ট্রোল করতে না পারলে ইউনূস সাহেব আপনি নির্বাচন দিয়ে সরে যান, বিএনপি আসলে বিএনপি সরকার চালাক, অন্তত এটার থেকেও ভালো নিয়ন্ত্রণ থাকবে। আর যদি আওয়ামী লীগ জনপ্রিয়তা থাকে এখনো মনের থেকে ভালোবাসা, আওয়ামী লীগ ক্ষমতা আসুক, আবার সমস্যা নাই, জামাত হলে জামাত আসুক, আপনি নির্বাচন দেন। আর যদি নির্বাচন দিতে না পারেন, আপনি আর্মিকে ক্ষমতা দেন, মার্শাল ল হোক, আমাদের জাতি মার্শাল লই পারফেক্ট। এরশাদের মতো স্বৈরাচারী ঠিক আছে, আবার শেখ হাসিনার মতো স্বৈরাচারী আমাদের দেশে ঠিক আছে। আজকে দেখেন না ঢাকা কলেজের স্টুডেন্টরা কি করছে, স্বাধীন দেশের মধ্যে আইডিএল এর ব্যানার খুলে নিয়ে চলে আসছে, ওদের সাইনবোর্ডটা পায়ের উপর লাফাচ্ছে, কি খুশি ওদের, কি আত্ম, একটা কলেজের কলেজের সাইনবোর্ড নিয়ে আসছে ওরা, খুব খুশির ঢেক তুলতেছে। সমন্বয়ক সমন্বয়কের ব্যাপার নিয়ে মারামারি হয়েছে। আমাদের দেশের তরুণ সমাজের হাতে আপনারা লাঠি তুলে দিয়েছেন না, আজকে আমাদের তরুণ সমাজের কি অবস্থা দেখেছেন? যারা পড়ালেখা করে তাদের হাতে কখনো লাঠি তুলে দিতে নাই, অস্ত্র তুলে দিতে নাই, তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। তার প্রমাণ আমাদের দেশের মধ্যে এখন পাগলরাও আন্দোলন করে। পাগলরা আন্দোলন করলে পাগলদেরকে আমি ট্যাগ দিব পাগল লীগ। আজকে ঢাকা কলেজ আজকে এই অবস্থা করলো, আজকে ঢাকা কলেজকে কি বলবো আমরা ঢাকা কলেজ লীগ। আজকে আইডিয়াল কলেজে এই অবস্থা করলো, আজকে আইডিয়াল কলেজকে বলবো কি আইডিয়াল কলেজ লীগ। ব্যাংকের অবস্থা, খাত খাতের অবস্থা খারাপ, প্রত্যেকটা জায়গায় অবস্থা খারাপ এই এক মাসের মধ্যে। আগেও খারাপ ছিল, কিন্তু এখন তো আরো অবনতির দিকে যাচ্ছে। এই আপনারা এনজিওগ্রাম সরকারটা কেন করছেন? এ ইউনূস সাহেব, আপনি আপনি নিজে এনজিও করেন, আপনার সরকারের মধ্যে যারা আছে সবাই এনজিও, আর সবাই আপনি বলেন নেপোটিজম করেন না, বৈষম্য করেন না, আপনার সব কেন চট্টগ্রাম থেকে নিতে হবে? যতগুলা আপনার এই সরকারের মধ্যে আছে প্রায় দেখি আপনার চট্টগ্রামের মধ্যে, অন্য অন্য জায়গা জেলার লোকরা কি যোগ্য না এই উপদেষ্টা হওয়ার? আরে নাহিদ, নাহিদের বোনকে ফ্রান্সের রাষ্ট্রদূতের মধ্যে জব জব ঢুকে জবের দিচ্ছে ফাতিমাকে, এটা নেপিডিও নেপোটিজম না, বৈষম্য না? এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। যে সরকারে যায় সবাই স্বৈরাচার হয়ে যায়, শুধু দোষ পড়ে হাসিনার, দোষ পড়ে আমাদের জননেত্রীর। কেন পড়ে জানেন? কারণ সে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, শেখ মুজিবের মেয়ে বলে। কথা বুঝেন নাই? স্বৈরাচার কে ছিল না? এরশাদ কি স্বৈরাচার ছিল না? এরশাদকে আন্দোলন করে আপনারা নামান না নব্বই সালে, যারা আপনারা আন্দোলন করেছেন জানান না, বিএনপিরও তো ইলিয়াস হোসেন ভাইও ছিল এই আন্দোলনে, এ মোফাজ্জল ইসলামও ছিল, কথিত যারা আপনারা অনেকে নাস্তিক বলেন, আর অনেক অনেক বড় বড় লোকই ছিল এই আন্দোলনের মধ্যে। আপনারা কি এটা জানেন না? সবাই তো জানেন। এই বিএনপিকে আপনার দুই হাজার এক সালে ক্ষমতা ছাড়তে চেয়েছিল, আন্দোলন করেই তো বিএনপিকে নামিয়ে আপনার ক্ষমতা আওয়ামী লীগ এসেছে। তো সবাই তো স্বৈরাচারী হয়ে যায় ক্ষমতায় গেলে, শুধু এখন হাসিনার ট্যাগ দিচ্ছেন কেন, আমাদের জননেত্রী ট্যাগ দিচ্ছেন কেন? কথা বুঝেন? এখন আপনারা তো স্বৈরাচারী মনোভাব পোষণ করতেছেন। এই হাসনাত আবদুল্লাহ বাচ্চা বলা, আমাদেরও অনেক ছোট, এই হাসনাত আবদুল্লাহ বলে কি, তারেক জিয়ারে গুরুত্ব দিয়ে কথা বলে না, সে একটা বিরোধী দলীয় নেতা। আমাদের শেখ মুজিবের মেয়ে সতেরো বছর তিনবার পরপর তিনবার আপনার প্রধানমন্ত্রী ছিল, ওনাকে দাম দিয়ে কথা বলে না, তারা কি মুই মুইকে হনুরে হয়ে গিয়েছে।
আর্মিকে যায় কলার দড়ি ফেলতেছে সে, আনসার, আনসারের বিদ্রোহ এখানে বলতেছে যে আনসার মারছে। এটা আপনারা ভিডিওতে দেখেন নাই? দেখেন নাই নাকি? দেখেছেন। তো কেন আপনারা এই জিনিসগুলো প্রতিবাদ করবেন না? অপছন্দ করতেই পারেন জননেত্রী শেখ হাসিনার, ওনার খারাপ দিক আছে, কিন্তু আপনারা এই কথাগুলো তো বলবেন যে এক মাসে পরিস্থিতি কি বাংলাদেশে, নাকি লজ্জায় বলতে পারেন না? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আরেকদিন আসবো, ইন্ডিয়ার যেগুলা করেছে আমাদের বাংলাদেশের সাথে, ইন্ডিয়াকেও ছাড় দিব না, সেই ব্যাপারে আমি কথা বলতে আসবো। কারণ আমি কারোর দালাল হতে আসিনি, সত্য কথা বলতে এসেছি। এরপরের ভিডিও ইন্ডিয়াকে নিয়ে হবে।